আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। গ্লোবাল মিলিটারি আপডেটে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি Chowdhury Ahammed AL Erfan. আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ভৌগোলিক দিক থেকে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া ক্রমাগত কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশ্ব রাজনীতির মানচিত্রে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার গুরুত্ব আজ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। এই অঞ্চলকে ঘিরে গড়ে উঠেছে অর্থনীতি, সামরিক শক্তি এবং বৈশ্বিক শক্তিগুলোর প্রতিযোগিতা। কেন এই অঞ্চল এত গুরুত্বপূর্ণ? কিভাবে এর ভৌগোলিক অবস্থান এবং ভূ রাজনীতি গড়ে দিচ্ছে আগামী দিনের বিশ্বকে? চলুন জানি এই ভিডিওতে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া পৃথিবীর মানচিত্রে এমন একটি অঞ্চল যা দুটি গুরুত্বপূর্ণ মহাসাগর, ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত। এই অঞ্চলের চারপাশে রয়েছে বিশ্বের অন্যতম বাণিজ্য পথগুলো। এখানে রয়েছে মালাক্কা প্রণালী, যা বিশ্বের এক তৃতীয়াংশ সমুদ্র বাণিজ্যের প্রবেশদ্বার। মালাক্কা প্রণালী এশিয়ার পূর্ব ও পশ্চিমের মধ্যে বাণিজ্যের মেরুদণ্ড হিসেবে কাজ করে। এছাড়া এই অঞ্চলে রয়েছে দক্ষিণ এশিয়ার উচ্চ পাহাড়, যেমন হিমালয়, যা ভারতীয় উপমহাদেশকে মধ্য এশিয়া থেকে পৃথকভাবে আলাদা করে। আর দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপপুঞ্জগুলো যেমন ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের দ্বীপমালাগুলো সামরিক ও কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বিশ্ব অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছে। চীন এবং ASEAN দেশগুলো বিশ্ব অর্থনীতিতে প্রবৃদ্ধির চালিকা শক্তি। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ভিয়েতনাম এসব দেশ বাণিজ্য এবং উৎপাদন খাতে দ্রুত উন্নতি করছে। অন্যদিকে ভারত, বাংলাদেশ IT এবং প্রযুক্তি শিল্পে এগিয়ে রয়েছে। চীন ও জাপানের মতো দেশগুলো এই অঞ্চলে তাদের শক্তিকে প্রভাবিত করতে সক্রিয়ভাবে কাজ করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বড় বড় শক্তিধর দেশগুলো চেষ্টা করে ছোটখাটো দেশগুলোর উপর তাদের প্রভাব বিস্তার করতে। তারও ধারাবাহিকতা তারা চেষ্টা করে তাদের পছন্দনীয় অথবা পছন্দের লোক ব্যক্তিকে সরকার প্রধান হিসেবে অথবা তাদের বিভিন্ন দেশের দায়িত্বশীল পদে পদার্পণ করার জন্য। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার মতো বৃহৎ শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা স্পষ্ট। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এশিয়ার দেশগুলো তাদের প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এদিকে দক্ষিণ চীন সাগরকে ঘিরে বিতর্ক এবং সামরিক উত্তেজনা প্রতিনিয়ত বেড়ে চলেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো এখানে কৌশলগতভাবে অবস্থান করছে। একদিকে চীনের প্রভাব, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সহযোগিতা। তাছাড়া এই অঞ্চলের জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা অঞ্চলের একটি, যা এখানে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করছে।
তবে এত সম্ভাবনা থাকার পরও এই অঞ্চলে বেশ কিছু দেশ এখনও সেইভাবে উন্নতি করতে পারেনি। তার কারণ কি? তবে আমরা যদি দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নয়নের দিকে লক্ষ্য করি, এ সকল দেশের অথবা এ সকল অঞ্চলের উন্নয়নের সবচেয়ে বড় বাধা হয়েছে এ সকল দেশের মধ্যে পারস্পরিক আস্থাহীনতা। তাছাড়া বিশ্বের মোট মানব সম্পদের সিংহভাগই এই অঞ্চলে। জনসংখ্যার দিক থেকে বিশ্বের শীর্ষ দশটি দেশের মাঝে পাঁচটিরই অবস্থান দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়, যেমন ভারত, চীন, ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ। বিশ্ব রাজনীতির আসরে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই অঞ্চলের দেশগুলো কেবল নিজেদের জন্য নয়, পুরো বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখবে। কারণ এই অঞ্চলের ভূ রাজনৈতিক অবস্থান শুধুমাত্র আঞ্চলিক নয়, বৈশ্বিক সাম্য এবং স্থিতিশীলতার চাবিকাঠি। দক্ষিণ পূর্ব এশিয়ার ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল। তাই বাংলাদেশ এই সুযোগ কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারে। একজন বাংলাদেশি হিসাবে আমি চাই আগামীর বাংলাদেশ হবে আধুনিক এবং স্মার্ট বাংলাদেশ, যেখানে বাংলাদেশ থেকে নতুন নতুন প্রযুক্তি আবিষ্কৃত হবে এবং সারা বিশ্বের কল্যাণে সেই প্রযুক্তি ব্যবহার হবে। এছাড়া আমাদের দেশ মহাকাশ থেকে স্থল এবং ভূগর্ভস্থ সকল ক্ষেত্রে তারা প্রযুক্তি খাতে ব্যাপক অবদান রাখবে অথবা ব্যাপক উন্নয়ন ঘটাবে। এটি ছিল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভৌগোলিক ও ভূ রাজনৈতিক গুরুত্ব নিয়ে আমাদের আলোচনা। এই ভিডিও ভালো লাগলে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে জানাতে ভুলবেন না আপনি কোন বিষয় নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। অন্যায় দেখলে তার প্রতিবাদ করুন। আল্লাহ হাফেজ।